সন্তান গর্ভে আসার পরে মা বাবার প্রথম ইচ্ছে থাকে, আমার সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, পাইলট বানাবো। আর প্রথম সন্তানের জন্য তো চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষার কোনো সীমা থাকে না। আপনারা অনেকেই জানতে চান আদ্র কোন ক্লাসে পড়ে, আদ্র লেখাপড়া করতে পারে কিনা, ও সরে সরেয়া পারে কিনা, এক দুই পারে কিনা। এই জায়গাটা আমার জন্য এত বেশি কষ্টের, তাই আমি এটা নিয়ে কারোর সাথে কথা বলতে চাই না, কাউকে আমি রিপ্লাইও করি না, কারণ আমি নিজেকে মানাতেই আমার অনেক কষ্ট হয়েছে যে আমার ছেলে, আমার রাজপুত্রের মতো ছেলে মাশাআল্লাহ, সে কখনো লেখাপড়া করতে পারবে না। হ্যাঁ, autism থাকলে যে বাচ্চারা লেখাপড়া করতে পারে না এমন কিন্তু না। অনেক অটিস্টিক বেবি আছে যারা নর্মাল স্কুলে যাচ্ছে, লেখাপড়া করছে, অনেকে নাকি জবও করছে শুনেছি, যদিও আমার নিজের চোখে আমি কখনো দেখিনি। কিন্তু আমার আদ্র, সে এখন ভালো করে পেন্সিলটা ধরা শিখেছে, ডটের উপরে নিজে নিজে দাগ দিতে চায় না, বারবার শুধু সে আমার হাতটা টান দিয়ে নেয়। আমি এখন ইচ্ছা করি না ওকে এই কাজগুলো করাতে চাই না। খুব বেশি কষ্ট হয় যখন ওর বয়সী অন্য কোনো বাচ্চাকে দেখি ক্লাস 6-এ পড়ছে বা 7-এ পড়ছে, ভালো রেজাল্ট করে আসছে, বৃত্তি পাচ্ছে। কিন্তু আমি এমন অভাগী মা, আমার প্রথম সন্তান যে আমাকে প্রথম মাতৃত্বের সুখ দিয়েছে, যাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, আমার আদ্রকে নিয়ে আমার প্রথম স্বপ্ন ছিল, যখন জানতে পারি যে আমার ছেলে হবে, তখনই আমি আর আদ্রর আব্বু আমরা ডিসাইড করেছিলাম আমাদের ছেলেকে আমরা বুয়েটে পড়াবো, ওকে ইঞ্জিনিয়ার বানাবো। এখন যখন বুয়েটের সামনে দিয়ে কোথাও যাই, কলিজাটা খা খা করে ওঠে। আসলে পড়াশোনা করে নিজের একটা ক্যারিয়ার করা, সন্তানের পরিচয়ে মা বাবা পরিচিত হওয়া, সন্তানকে সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ভালো কোনো পজিশনে দেখবে, সুনাম করবে, এটা সব মা বাবাই চায়। কিন্তু আমি ভুল করেও সেই স্বপ্ন দেখতে পারি না। সেই স্বপ্ন দেখা আমার জন্য পাপ, আমার জন্য অন্যায়। আপনারা অনেকে অনেকেই কমেন্টে, ইনবক্সে জানতে চাচ্ছেন, কাউকে আমি রিপ্লাই করছি না, তাই আজকে তাদের জন্য এই ভিডিওটা। আমার আদ্রর একাডেমিক লেভেল একদমই নাই। স্কুলে হোমওয়ার্ক দিয়েছিল ডটের উপরে হাত ঘোরানো, সে এখনও নিজে একা সেটা করতে পারে না, আমার হাত টেনে টেনে তারপর করানো লাগে।
আমার এই কষ্ট বোঝানোর কোনো ভাষা নাই। অনেক কষ্টে নিজেকে বুঝিয়েছি, আজকে সেই কষ্টের অনুভূতিগুলা, সেই কষ্টটা আবারও নতুন করে মাথাচাড়া দিয়ে উঠল। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমার বাচ্চাকে যদি ওনার দয়া হয় তাহলে সুস্থ করে দিবে।